এক বনের মাঝে দাঁড়িয়েছিল এক বিশাল গর্বিত সেগুন গাছ। সে ছিল লম্বা, শক্তিশালী এবং সুন্দর। তার পাশেই ছিল একটি ছোট্ট ঘাসের গাছ। সেগুন গাছটি সবসময় বলতো, আমাকে কখনোই কেউ ফেলতে পারবে না। ঘাসের গাছটি বলল, বন্ধু, অত গর্ব ভালো নয়, সবচেয়ে শক্তিশালীও একদিন পতন হয়। ঠিক তার কিছুদিন পরেই হঠাৎ একটি ঝড়ো হাওয়া বইতে লাগলো। ছোট্ট ঘাসের গাছটি বিনয়ের সাথে মাটিতে লুয়ে পড়ল, কিন্তু সেগুন গাছটি স্থিরভাবে দাঁড়িয়ে রইল। ঝড় শেষে সেগুন গাছ বলল, বন্ধু, তোমার পাওয়ার দেখেছো? ছোট্ট ঘাসটি কিছু বলল না। তার কিছুদিন পর হঠাৎ একটি ভয়ঙ্কর ঝড় শুরু হলো। বৃষ্টি ঝাপসা হয়ে আসলো। ছোট্ট ঘাসের গাছটি বিনয়ের সাথে আবার লুয়ে পড়ল, কিন্তু গর্বিত সেগুন গাছ সে স্থিরভাবে দাঁড়িয়ে থাকলো। ঝড় ক্রমশ বাড়তে লাগলো। হঠাৎ সেগুন গাছটি ভেঙে মাটিতে লুটিয়ে পড়ল। ছোট্ট ঘাসের গাছটি ঝড় শেষে যখন উঠে দাঁড়ালো, চারপাশ তাকিয়ে দেখলো যে গাছটি এত গর্ব করে তার সাথে কথা বলতো, সেই গাছটি আজ মাটিতে লুটিয়ে পড়ে আছে। সো বন্ধুরা, আমরা এই গল্প থেকে যে নীতি শিক্ষাটা পাই তা হলো, গর্বই পতনের মূল। বিনয় আর নম্রতাই মানুষকে টিকিয়ে রাখে। সো বন্ধুরা, always keep this story in your mind. Tata.